পিরিয়ড মিস হওয়ার আগে কিভাবে বুঝবেন আপনি প্রেগনেন্ট? মাত্র 5টি লক্ষণ আছে কিনা আপনার শরীরে দেখে নিন। আমাদের মধ্যে অনেক মেয়েদেরই পিরিয়ড অনিয়মিত হয়ে থাকে, তবে বিবাহিত মেয়েদের মধ্যে পিরিয়ড অনিয়মিত হওয়া মানে বাড়তি একটা চিন্তা, মনের মধ্যে উৎকণ্ঠা কাজ করে। চলুন তবে জেনে আসি পিরিয়ড মিস হওয়ার আগেই কিভাবে বুঝবেন আপনি গর্ভবতী কিনা। আমাদের মেয়েদের মধ্যে যাদের মাসিক অনিয়মিত হয় তাদের মনে এই প্রশ্নটা সর্বদাই ঘুরপাক খায়। সর্বপ্রথম যে লক্ষণটি দেখবেন সেটি হলো ১. যোনিপথ দিয়ে হালকা রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং। এটি গর্ভধারণের 6 থেকে 12 দিনের মধ্যে সাধারণত এমনটা হয় এবং মাসিকের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যেতে পারে। এ সময় রক্তপাতের পরিমাণ খুবই কম হতে পারে বা হালকা রক্তপাত বা রক্তের রং সাধারণত গোলাপি, বাদামি বা হালকা লাল হয়। এটি 1 থেকে 2 দিন স্থায়ী হয়। তাহলে কিভাবে বুঝবেন? ইমপ্লান্টেশন ব্লিডিং হালকা এবং ব্যথা খুব কম থাকে, যেখানে মাসিকের রক্তপাত সাধারণত ভারী এবং দীর্ঘস্থায়ী। 2. স্তন ভারী ভারী মনে হওয়া এবং হালকা ব্যথা করা। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে স্তন ভারী অনুভব করা বা হালকা ব্যথা বা সংবেদনশীলতা একটি সাধারণ লক্ষণ। এটি গর্ভাবস্থার শুরুতে হরমোনের পরিবর্তনের কারণে ঘটে। শরীর দুধ উৎপাদনের জন্য প্রস্তুতি নিতে শুরু করে, যা স্তনের আকার ও ওজনে পরিবর্তন আনে। চলুন তবে জেনে আসি লক্ষণগুলো কি কি হতে পারে। স্তনে ভারী বা পূর্ণ অনুভূতি, হালকা ব্যথা বা সংবেদনশীলতা, বিশেষত নিপল অঞ্চলে। কখনো কখনো নিপল গাঢ় হতে পারে বা চারপাশের এরিয়া বড় হয়ে যেতে পারে। 3. ঘন ঘন প্রস্রাব হওয়া। গর্ভধারণের পর ঘন ঘন প্রস্রাব হওয়া একটি সাধারণ লক্ষণ, যা মূলত হরমোনের পরিবর্তন এবং শারীরিক পরিবর্তনের কারণে ঘটে। এ সময় এইচসিজি হরমোনের বৃদ্ধি প্রস্রাব উৎপাদন বাড়ায়, শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়, যা কিডনিতে বেশি তরল প্রক্রিয়া করে। এছাড়াও সময়ের সাথে জরায়ু বড় হয়ে মূত্রথলির উপর চাপ সৃষ্টি করে, ফলে প্রস্রাবের চাপ বাড়ে। 4. পেটে অস্বস্তি বা পেট ফাঁপা হয়েছে এমন মনে হওয়া। গর্ভাবস্থার শুরুতে যে হরমোনের পরিবর্তনগুলো আসে সেগুলোর কারণে পেটটা ফাঁপা ফাঁপা মনে হতে পারে। আপনি হয়তো ভাবতে পারেন আপনার পেটে গ্যাস জমেছে, কিন্তু এটি গর্ভাবস্থায় একটি সাধারণ লক্ষণ।
5, mood swing. গর্ভাবস্থায় মুড সুইং বলতে মনের ওঠানামাকে বোঝায়। সাধারণত হরমোনজনিত পরিবর্তন এবং মানসিক ও শারীরিক চাপের কারণে এমনটা হয়ে থাকে। আপনি খেয়াল করলে দেখবেন কিছুক্ষণ আপনার ভালো লাগছে, তারপর হঠাৎ করেই আপনার কোনো কারণ ছাড়াই মন খারাপ হচ্ছে, কান্না পাচ্ছে, নিজের প্রতি খুব রাগ হচ্ছে। গর্ভাবস্থায় মুড সুইং হয় হরমোনের পরিবর্তন, শারীরিক অস্বস্তি এবং মানসিক চাপের কারণে। এটি ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধির ফলে মস্তিষ্কে প্রভাব ফেলে।